দশ নম্বর জার্সিধারী গুটি গুটি পায় অগস্টিন, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল সাহেবদার। হাতে লেগে জালে জড়িয়ে গেল। বাবু সোনা পাওয়ারফুল পাঞ্চ হয়তো নেবেন, বাবু সোনা হাতে লেগে ঢুকে গেল জালে।
গোল
Again bad luck. দেখা যাক গোলে অয়নদা এবং গোল গোল গোল।
গোল।
খাজা বাবা বিল্ডার্স অনেক সুন্দর খেলেছে, একদম শেষ মুহূর্তে খেলার ফলাফল ড্র করায় সরাসরি ট্রাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে।
উভয় টিমের তুল্যমূল্য লড়াই আমরা দেখেছি এবং চার চারটি গোল উভয় টিমের দ্বারা আমরা উপভোগ করেছি।
এবং ঠিক এদিকে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা মেদিনীপুর এক্স বি ইলেভেন মেদিনীপুর অসাধারণ গোল করেছিল, কিন্তু একদম শেষ টাইমে গোল হজম করায় তাদের সরাসরি খেলার ফলাফল ট্রাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে।
তাই খেলার নিয়ম অনুযায়ী খেলার মধ্যে দুই দুই সমতা রয়েছে, তাই যে কোনো একটি দলকে জেতাতেই হবে, যেহেতু নকআউট পর্যায়ের খেলা, তাই টাইব্রেকিং এর মাধ্যমে
এখন এদিকে দেখা যাক খাজা বাবা বিল্ডার্সের হয়ে প্রথম শট নিতে এসছে অগাস্টিন, গোলে কিন্তু অয়নদা। দেখা যাক এদিকে এসবি ইলেভেনের গোলরক্ষক অয়নদা, অগাস্টিন দশ নম্বর জার্সিধারী গুটি গুটি পায় অগাস্টিন, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল সাহেবদার দল এসবি ইলেভেন মেদিনীপুর। প্রথম শট অয়নদা দায়িত্ব নিয়ে সেভ করলো। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এসবি ইলেভেন মেদিনীপুর এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন খাজা বাবা বিল্ডার্স।
গোল হলো না, হলো না, হলো না, ওকে।
এখন দলের হয়ে প্রথম শট, অ্যাডভান্টেজ শট নিতে এসছেন এসবি ইলেভেন মেদিনীপুরের বিদেশি প্লেয়ার
এখন এসবি ইলেভেনের পক্ষ নিয়ে অ্যান্ড্রে উইলিয়াম শট নিচ্ছেন, প্রথম শট।
অ্যান্ড্রি উইলিয়াম দলের হয়ে শট নিতে এসছেন। গোলে বাবু সোনা, দেখা যাক কি হয়। হাতে লেগে জালে জড়িয়ে গেল। Good try but bad luck Babu Sona. দেখেন তো আউটস্ট্যান্ডিং কিন্তু একটি গোল করলো।
গোল হয়ে গেল মেদিনীপুর,
এদিকে দলের হয়ে এদিকে দলের হয়ে খাজা বাবা বিল্ডার্সের দ্বিতীয় শট, দেখা যাক গোলে অয়নদা এবং গোল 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 গোল।
গোল।
Very lucky, very lucky Khaja Baba. এদিকে অলরেডি কিন্তু মাঠের মধ্যে নেমে গেছে বিপক্ষ দল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের একদম শুরুতে। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শক মাঠের মধ্যে।
এখন দলের হয়ে শট নিতে আসছে দ্বিতীয় শট মেদিনীপুর এসবি ইলেভেন।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কত দর্শক, ভর্তি ভর্তি দর্শক কিন্তু। এখন দলের হয়ে দ্বিতীয় শট, গোলে বাবু সোনা, গোলে বাবু সোনা দলের হয়ে দ্বিতীয় শট। দেখা যাক বাবু সোনাকে কিন্তু দায়িত্ব নিয়ে একটি সেভ দিতে হবে। বাবু সোনা কিন্তু সেভ হয়েও যেতে পারে, দেখা যাক কি হয়। সুযোগ আছে, বাবু সোনা, গোল গোল, এসবি ইলেভেন গোল হয়ে গেল।
গোল।
দর্শক দেখুন, আজকে কিন্তু মাঠের মধ্যে বহু দর্শক, যেমন একদিকে মহিলা দর্শক, ঠিক তার বিপরীত দিকে আমাদের ছেলেদের ভিড়।
এখন খাজা বাবা পক্ষ নিয়ে তৃতীয় শট নিতে আসছে, শট নিচ্ছে গোল।
বহু দর্শকরা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, বাড়ির ওপরে ভর্তি ভর্তি দর্শকরা কিন্তু এই শট নিতে এসেছে বাবু সোনা। এখন দলের হয়ে শট নিতে এসেছেন বাবু সোনা। যদি অয়ন এখানে সেভ করে, সরাসরি কিন্তু দল পৌঁছে যাবে মেঘা সেমিফাইনাল ম্যাচে। কিন্তু বাবু সোনা তা গোল করলে তার কাছে আরো একটি সুযোগ থাকবে নিজেকে প্রমাণ করার। দেখা যাক কি হয়। বাবু সোনা পাওয়ারফুল পাঞ্চ হয়তো নেবেন। বাবু সোনা হাতে লেগে ঢুকে গেল জালে।
গোল।
Again bad luck, again bad luck. বাবু সোনার কাছে শেষ সুযোগ নিজেকে প্রমাণ করার এবং খাজা বাবা বিল্ডার্সকে আরো একবার এই হারের মুখ থেকে ফেরত দেওয়ার। এখন উইনিং শট নিতে এসছে দু নম্বর জার্সিধারী প্লেয়ার।
এখন একটা অগ্নি পরীক্ষার পর্যায়ে চলে এসছে খেলা। নেওয়া হয়ে গেছে তাতে দুটি, আর মেদিনীপুর এসবি ইলেভেনের তৃতীয় শট নিচ্ছে, তাদের রেজাল্ট আগে থেকেই দুই।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা খাজা বাবারা যারা একদম এন্ডিং টাইমে আছে, অগাস্টিনের শট কিন্তু সেভ করে দেয়।
সেভ করলে সমতা।
দেখা যাক কি হয়। মাঠময় কিন্তু প্রচুর দর্শক। এদিকে সুরাজ আবার যাচ্ছে, নাটকীয় মুহূর্ত খেলার মধ্যে, নাটকীয় পথ পরিবর্তন। এখানে কিন্তু ইয়েলো কার্ড খেতে হবে তাকে। দেখা যাক, একদম শেষ সুযোগ, যতটা মাইন্ড গেম খেলে নেওয়া যায় আর কি। একদম এটা কিন্তু একটা অগ্নি পরীক্ষা বলা চলে বাবু সোনাদার কাছে নিজেকে একবার প্রমাণ করার। বহু বহু দর্শক কিন্তু তার এই সেপের অপেক্ষায় রয়েছে। ঠিক তার বিপরীত দিকে এসবি ইলেভেন মেদিনীপুর অনেক ভালো উইনিং শট নিতে এসছেন। দেখা যাক কি হয়। দলের হয়ে উইনিং শট, গুটি গুটি পায়ে বাবু সোনা, গোল! এবং বলতে বলতে সেমিফাইনাল ম্যাচে এগিয়ে গেল এসবি ইলেভেন, সরাসরি পৌঁছে গেল মেঘা সেমিফাইনাল ম্যাচে, সরাসরি কিন্তু পৌঁছে গেল মেঘা সেমিফাইনাল ম্যাচে।
গোল। মেদিনীপুর এসবি ইলেভেন জয়লাভ করলো। উভয় টিম পরাজয় হচ্ছে জয়ের একটি ধাপ।